এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হেফাজতের সমাবেশে গুলি, শেখ হাসিনা সহ 34 জনের নামে হত্যা মামলার আবেদন। দুর্নীতি বন্ধ সহ ব্যবসা বাণিজ্যের পরিবেশ সহজ করা হবে, অর্থ উপদেষ্টা। প্রাণ রক্ষায় 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়, এখনও আছেন 7 জন, আইএসপিআর। চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত 12। পুলিশ ভ্যানের সামনে একা দাঁড়িয়ে নুসরাত বলেছিলেন, আমার ওপর দিয়ে চালান। রাজশাহীতে কুড়িয়ে পাওয়া 17 লাখ টাকা থানায় জমা দিলেন শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হেফাজতের সমাবেশে গুলি, শেখ হাসিনা সহ 34 জনের নামে হত্যা মামলার আবেদন। 2013 সালের 5 মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকিয়াল ফারাবির আদালতে মামলার আবেদন করেন Bangladesh People's Party BPP chairman Babul Sardar Chakhari. আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে আদেশ পরে দেবেন বলে জানান। দুর্নীতি বন্ধ সহ ব্যবসা বাণিজ্যের পরিবেশ সহজ করা হবে, অর্থ উপদেষ্টা। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দুর্নীতি বন্ধ সহ ব্যবসা বাণিজ্য পরিবেশ আরও সহজ করা হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজার মনিটরিং এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে বসা হবে। রোববার এশীয় উন্নয়ন ব্যাংক কান্ট্রি ডিরেক্টর অ্যাডিমন গিটিং এ প্রসঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। অ্যাডিমন গিন্টিং এর সঙ্গে বৈঠকের শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দাতা সংস্থাগুলো অর্থায়ন অব্যাহত রাখা প্রতিশ্রুতি দিয়েছেন। আজকের বৈঠকে আমাদের উন্নয়ন প্রকল্প চালু আছে, যৌক্তিক প্রকল্পে বিদেশের সহায়তা অব্যাহত থাকবে। প্রাণরক্ষায় 626 জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়, এখন আছেন 7 জন। 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণরক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। পরিস্থিতির উন্নতি হওয়ায় 615 জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। অভিযোগ বা মামলার ভিত্তিতে 4 জনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে 7 জন সেনানিবাসে অবস্থান করছেন। আজ রোববার আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এই সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন নাগরিক সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এই প্রেক্ষাপটে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। সংবাদ বিজ্ঞপ্তির তথ্য মতে বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয় তাদের মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তি, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ২৮ জন পুলিশ কর্মকর্তা, ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ব্যক্তি ১২ জন, ৫১ জন পরিবার পরিজন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে থেকে এখন পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আশ্রয়প্রাপ্ত ৩ জন তাদের পরিবারের ৪ সদস্য সহ মোট ৭ জন বর্তমানে সেনানিবাসে অবস্থান করছেন। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্য প্রদান করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অদ্ভুত পরিস্থিতিতে দেশে আইন শৃঙ্খলার উন্নয়নের পাশাপাশি বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে নিরপেক্ষ পেশাদারির সঙ্গে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। এক্ষেত্রে গুজবে কান না দিয়ে সবাইকে ধৈর্যশীল ও সহযোগী মনোভাব প্রদর্শনের জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে বাংলাদেশের সেনাবাহিনী সর্বদা জনসাধারণের পাশে আছে, থাকবে। চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১২। চট্টগ্রামের রাউজানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই পক্ষের সংঘর্ষে আহত অন্তত ১২ জনের খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শী ও দলীয় কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল শনিবার সন্ধ্যায় রাউজান উপজেলার উরকিরচর ইউনিয়নের জিয়া বাজার এলাকায় বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা একটি মিছিল বের করেন। এ সময় মিছিলে হামলা চালান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত গোলাম আকবর খন্দকারের অনুসারীরা। এতে দুই পক্ষের সংঘর্ষে ১২ জন আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে কয়েকজনকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সংঘর্ষে আহত ব্যক্তিদের মধ্যে উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জানি আলম, উত্তর জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছোটন আজম, রাউজান উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শুকুর, রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সেলিম, যুবদল নেতা আজাদ, মোহাম্মদ হাসান, মোহাম্মদ তারেক, মোহাম্মদ গিয়াস ও মোহাম্মদ জাগিরের নাম জানা গেছে। এছাড়া গোলাম আকবর খন্দকারের আরো কয়েকজন অনুসারীর আহত হওয়ার খবর পাওয়া গেলেও তাদের পরিচয় জানা যায়নি। এই প্রসঙ্গে জানতে চাইলে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদ হোসেন বলেন, বিএনপির দুই পক্ষের সংঘর্ষের কোনো তথ্য পাননি, কেউ থানায় অভিযোগ করেননি বলেও দাবি করেন ওসি।
পুলিশ ভ্যানের সামনে একা দাঁড়িয়ে নুসরাত বলেছিলেন, আমার উপর দিয়ে চালান। পুলিশ ভ্যানের পথ রোধ করে দাঁড়িয়ে আছেন একা এক তরুণী, চোখে চশমা, কাঁধে ব্যাগ। ছবিটা অনেকেরই হৃদয়ে নাড়া দিয়েছিল। জীবনের ঝুঁকি নিয়ে সেদিন যিনি এই প্রতিরোধ গড়ে তুলেছিলেন তার নাম নুসরাত জাহান। ঢাকার স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির এই শিক্ষার্থীর সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা। জানতে চেয়েছিলাম সেদিন ঠিক কি হয়েছিল। দিনটা ছিল 31 জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে অংশ নিতে বের হয়েছিল ঢাকার স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছোট্ট একটা দল। এই দলে ছিলেন আইন বিভাগের নূর আলম হাসান, অণুজীব বিজ্ঞান বিভাগের নুসরাত জাহান। পথে তাদের সঙ্গে যুক্ত হন ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের আরও দুই শিক্ষার্থী। যেহেতু সংখ্যায় তারা খুবই কম, তাই গ্রেপ্তার এড়াতে দুজন দুজন দূরত্ব রেখে এগোচ্ছিলেন। এক পর্যায়ে হাইকোর্টের মাজার গেট থেকে কিছুটা দূরে অবস্থান নেন তারা। সেখানে বিভিন্ন স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী আগে থেকেই ছিলেন। কিছুক্ষণ পর পুলিশের একটি দল শিক্ষার্থীদের চারিদিক থেকে ঘিরে ফেলে। কিছু বুঝে ওঠার আগেই ছেলেদের আটক করতে শুরু করে। নুসরাত বলেন, ওই সময় নূর ভাই আমার পাশেই ছিল। পুলিশ যখন নূর ভাইয়াকে নিয়ে যাচ্ছিল আমি হাত ধরে রাখি। এরকম অন্যায়ভাবে কাউকে তারা আটক করতে পারে না, তাই বাধা দিচ্ছিলাম। পরে একজন পুলিশ আমার হাতে আঘাত করে ভাইয়াকে নিয়ে যায়। নুসরাত হাল ছাড়েননি, পেছন থেকে ছুটে এসে ভাইকে জাপটে ধরেন। তিনজন নারী পুলিশ তখন তাকে ছাড়িয়ে নেন। কোনো উপায়ন্তর না পেয়ে নুসরাত এবার গাড়ির সামনে গিয়ে দাঁড়ান একা। ভয় করেনি নুসরাত বলেন, ওই সময় আমার মাথায় একটা জিনিসই ঘুরছিল, যে কোনো কিছুর বিনিময় হোক ভাইয়াকে নিয়ে যেতে দেব না। যেহেতু আমাকে সাহায্য করার মতো সেখানে কেউ ছিল না, তাই গাড়ির সামনে দাঁড়িয়ে পড়া ছাড়া অন্য কোনো পথ ছিল না। এরপর পুলিশ আমাকে গাড়ির সামনে থেকে সরানোর চেষ্টা করে। ব্যর্থ হলে মহিলা পুলিশ ডাকে, তিনজন এসে আমাকে টেনে নিয়ে যায়। টানা হেঁচড়ার সময় আমার হাতে সামান্য কেটে যায়। এক মায়ের পেটে না জন্মেও নুসরাত নূরের সম্পর্ক আপন ভাই বোনের মতো। বোনের সাহসী হয়ে ওঠার বাকি গল্পটা শোনালেন ভাই নূর আলম। রাজশাহীতে কুড়িয়ে পাওয়া 17 লাখ টাকা থানায় জমা দিলেন শিক্ষার্থীরা। রাজশাহীতে কুড়িয়ে পাওয়া 17,90,000 টাকা ও একটি ধাতব বস্তু থানায় জমা দিয়েছেন শিক্ষার্থীরা। ধাতব বস্তুটি স্বর্ণকারককে দিয়ে পরীক্ষা করে পিতল বলে নিশ্চিত হওয়া গেছে। থানায় টাকা জমা দিতে এসেছিলেন নাটোরের সিংড়া রহমত ইকবাল ডিগ্রি কলেজের আকাশ আলী সহ 10 থেকে 12 জন শিক্ষার্থী। তাদের বাড়ি নগরের ভদ্রা এলাকায়।